আজকে আমি তোমাদের করাবো 9.1-এর 8-এর ক নম্বর অঙ্কটি। এই অঙ্কটি কিন্তু অনেক বড় একটি অঙ্ক এবং এটি কিন্তু তোমাদের ধাপে ধাপে বুঝিয়ে দেবে। এই অঙ্কটি আমি আগেই করে রেখেছি যাতে সময় নষ্ট না হয়। এখন আমি তোমাদের ধাপে ধাপে বুঝিয়ে দেব। প্রথমে বলেছে tan A divided by 1 minus cot A plus cot A divided by 1 minus tan A। তো এখন আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে এই যে tan A আছে, আমরা যে সূত্রটি জানি, অর্থাৎ ট্যানের যে সূত্র sin A divided by cos A, এখানে আমরা কিন্তু সূত্রটা জানি যে এখানে থিটা থাকলে এখানেও থিটা দিতে হবে। যেহেতু এখানে এ আছে, তাই সূত্রেও কিন্তু আমাদের এ বসাতে হবে। ট্যান থিটার মূল সূত্রটা হচ্ছে কিন্তু sin A divide by cos A। তারপরে আবার এখানে কট এ আছে। কটের সূত্র কি? আমরা জানি কট এ হচ্ছে এই যে ট্যানের বিপরীত সূত্রটা হবে, অর্থাৎ কস যাবে উপরে এবং এই সাইনটা যাবে নিচে। এইটুকুলো কিন্তু বোঝার কিছু নেই, এগুলো হচ্ছে সব মুখস্থ। অর্থাৎ তোমাদের কিন্তু এই চ্যাপ্টার করতে হলে এই প্রত্যেকটির সূত্র আলাদা আলাদা করে মুখস্থ করতে হবে। এই সূত্রগুলো কিন্তু তোমাদের বইতেই আছে। তো কটের সূত্র হচ্ছে cos A divide by sin A। তোমরা এটাকে এভাবে লিখলাম আর এইটাকে এভাবে লিখলাম। এখন নিচে আছে ওয়ান মাইনাস কট এ। তো এই কট এটাকে আমরা আবার সূত্রে ভাঙাতে পারি। যেমন এই কট একে যে সূত্র বসিয়েছিলাম, এইখানেও ঠিক সেই একই সূত্রটি বসাবো। এই যে ওয়ান, এই ওয়ানের ওয়ান, এই মাইনাসের মাইনাস এবং এই কটের লিখলাম এই যে সেই সূত্রটা, যে সূত্রটা আমরা এখানে একটু আগে লিখেছি, অর্থাৎ cos A divide by sin A। তারপর এই প্লাসের প্লাস, তারপর এখানে আছে ওয়ান, এই ওয়ানের ওয়ান, এই মাইনাসের মাইনাস, আবার এই ট্যানের সূত্র লিখবো। ট্যানের সূত্র হচ্ছে sin A divide by cos A, যেমনটা আমরা এইখানে লিখেছিলাম। কারণ কি, এই সূত্রগুলো আমাদের ভাঙিয়ে লিখতে হবে পরবর্তী অঙ্কে যাওয়ার জন্য। তো এর পরের ধাপে আমরা লিখতে পারছি, এই যে এইটুকু লিখেছি আবার এই প্রথমে এই জায়গাটায়, আবার এটাও ঠিক এইরকমই আছে। এখন নিচে যে one minus cos A divide by sin A আছে, এইটুকুর লসাগু করব। তো এইটুকুর লসাগু হচ্ছে আবার এই যে এই জায়গাটুকু, এই যে এইটার লসাগু হচ্ছে আমরা এখন এখানে লসাগু করব। যেমন এখন আমাদের লসাগু কীভাবে করে, এখানে নিচে আছে সাইন এ, তাই আমরা সাইন এ লিখেছি। এখন এখানে যেহেতু কিছু নেই, ধরে নিতে হবে এখানে একটি ওয়ান আছে। তো এই সাইন এ দিয়ে যদি, এই সাইন এ দিয়ে ওয়ানকে ভাগ করলে সাইন এ, সাইন এ হয়, সেই সাইন একে আবার ওয়ান দ্বারা গুণ করলে এই যে উপরে হয় সাইন এ, এই মাইনাসের এই মাইনাস, আবার এই সাইন এ দিয়ে এই সাইন এ দিয়ে এই সাইন একে ভাগ করলে ওয়ান হয়, এই ওয়ান দিয়ে কস একে গুণ করলে আবার কস এই হয়, অর্থাৎ আমরা লসাগু করেছি, এই মাইনাসের মাইনাস, তারপর এখানে প্লাস, তারপর আমরা এখানে এখন আমরা এই জায়গাটার করব, অর্থাৎ এখানে নিচে আছে কস এ, অর্থাৎ আমরা লিখলাম কস এ, তারপরে এটাকে আমরা লসাগু করলে উপরে পাই কস এ, আবার এই কস একে কস একে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে আবার সাইন একে গুণ করলে হয় সাইন এ। তো এটা হচ্ছে আবার এই অংশটুকু, অর্থাৎ আমরা এটার লসাগু করেছি।
এখন আমরা এই যে এটা কিন্তু একটি দোতলা সরল হয়ে গিয়েছে, অর্থাৎ এই হচ্ছে একটি অংশ এবং এই হচ্ছে আরেকটি অংশ, প্লাস আবার এই হচ্ছে আরেকটি অংশ, এটা হচ্ছে আরেকটা অংশ। তো আমরা এইটুকুকে এইখানে লিখেছি আগে, তারপর এখানে যেহেতু ভাগ আছে তো এটাকে আমরা জানি যে গুণ আকারে আনতে হলে নিচেরটা উপরে, উপরেরটা নিচে চলে যায়। তো আমরা ঠিক সেভাবেই করেছি। এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে এই সাইনটা নিচে ছিল, এটা আসবে উপরে এবং সাইন এ মাইনাস কস এটা যাবে নিচে, তারপরে এই প্লাসের প্লাস। ঠিক এখানেও আমরা সেই একই কাজই করেছি, যেমন উপরে এই যে cos A divide by sine A, এটা আমরা এখানে লিখেছি, এখানে ডিভাইডেড চিহ্ন আছে কিন্তু আমরা গুণ দিয়ে পাশাপাশি গুণ আকারে আনার জন্য এখানে কজ এটা উপরে চলে আসবে আর এই কজ এ মাইনাস সাইন এটা নিচে চলে আসবে, কারণ আমরা জানি যে যেহেতু ভাগ আছে এটাকে গুণ আকারে লেখার জন্য এটাকে দোতলা সরলটা উল্টিয়ে যায়। তারপর আমাদের এই সাইন এ ইন্টু সাইন এ গুণ করলে হয় সাইন স্কোয়ার এ, আর এই দুইটাকে গুণ করব, অর্থাৎ এটা আমরা একত্রে লিখেছি এই জন্য এটাকে আমরা ব্র্যাকেট দিয়েছি। এই কজ এ ইন্টু এই যে সাইন মাইনাস এ গুণ করেছি, পাশাপাশি থাকা মানেই তো গুণ। তারপরে এইখানে দেখো, এখানে আছে sine A minus cos A, কিন্তু এখানে আছে cos A minus sine A, কিন্তু আমরা চাচ্ছি এই যে এইটার মতো এক জাতীয় করতে, অর্থাৎ এইখানে সামনে সাইন এটা আনতে, কিন্তু এখানে আছে কজ এ। তো আমরা কি করেছি, একটি মাইনাস দিয়ে এই যে এখানে একটি মাইনাস দিয়ে সাইন এটাকে আগে এনেছি এবং কজ এটাকে পরে এনেছি। সেই মাইনাস আর এই প্লাস হয় এই মাইনাস, অর্থাৎ এই যে প্লাসে মাইনাসে ইকুয়াল হয় মাইনাস। তো এই মাইনাসটা কিন্তু সেই জন্য এসেছে, অর্থাৎ আমরা দুইটাকে সমজাতীয় করেছি, সমজাতীয় করার জন্য একটি মাইনাস এনেছি, সেই মাইনাসে প্লাসে আবার এটা মাইনাস হয়ে গিয়েছে, যার ফলে আমরা এই দুইটা এক জাতীয় পেয়েছি। এখন আমরা আবার এই দুইটার এটা আর এইটার লসাগু করেছি। এই দুইটার লসাগু হলো, যেমন এখানে দেওয়া আছে সাইন এ কজ এ, আর এটা তো দুইটা একই আছে, এই জন্য আমরা একবারে লিখব। এখন এই পুরোটাকে দিয়ে এইটাকে ভাগ করতে হবে। এইটা দিয়ে যদি আমরা এটা ভাগ করি তাহলে পাই শুধু সাইন এ, সেই সাইন এ দেওয়া এই যে এই সাইন এ ইন্টু সাইন এ গুণ করলে হয় সাইন কিউব, অর্থাৎ এইখানে স্কোয়ার আছে আর একটা সাইন এ গুণ করলে হয় কিউব, কারণ এই পুরোটা রাশি দিয়ে এইটুকুকে ভাগ করতে হবে, ভাগ করলে আমরা শুধু সাইন এ পাই, কারণ এইটুকু তো কমনই আছে, শুধু সাইন এ থাকে। সেই সাইন এ দিয়ে আবার উপরটাকে গুণ করতে হবে, গুণ করলে আমরা পাই সাইন কিউব এ মাইনাস, আবার এই যে নিচের এই সাইডটা দিয়ে এইটাকে ভাগ করতে হবে, ভাগ করে যেমন দেখো sine A divided by sine A minus cos A, এইটুকুকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি শুধু এক্সট্রা পাই কজ এ, সেই কজ এ দিয়ে আবার এইটাকে গুণ করতে হবে, তাহলে হয় কস কিউব এ।
এখন আমরা একটা সূত্র জানি, যেমন sine cube A minus cos cube A সূত্র হচ্ছে কি, যেমন এটা কিন্তু এ মাইনাস মানে এ কিউব বি কিউবের সূত্র দিয়ে লেখা যায়। যেমন দেখো, A cube minus B cube এর সূত্র হচ্ছে এই যে এই সূত্রটি, যেমন দেখো A minus B A square plus A B plus B square, এই সূত্রটাই কিন্তু আমরা এইখানে বসিয়েছি। সূত্র কি? এ মাইনাস বি, অর্থাৎ এখানে এ আছে সাইন এ এবং বি আছে কস বি, তো আমরা দিয়েছি sine A minus cos B, R A square অর্থাৎ sine A square plus sine A B, মানে এ বি বলতে এইটা বোঝানো হচ্ছে sine A into cos A into B square, এই যে বি স্কোয়ার, বি এখানে হচ্ছে কস, তো লিখেছি কস স্কোয়ার এ। তো আমরা এটুকু ব্র্যাকেট দিয়ে নিয়েছি। এখন দেখো নিচের এই যে sine A minus cos A, এই যে sine A minus cos A আর এই sine A minus cos A দুইটা কিন্তু কাটাকাটি যায়, থাকে উপরে শুধু থাকে এইটুকু, এইটুকু আমরা এখানে লিখলাম। এরপরে আছে sine A into cos A. এখন দেখো sine square A plus cos square A, এই যে এই সাইন স্কোয়ার এই কস স্কোয়ারটাকে আমরা পাশাপাশি লিখেছি, আর এই সাইন এ কস এটা এখানে, এই সাইন স্কোয়ার এ কস স্কোয়ারের একটা মান আছে, এইটুকুর মান হচ্ছে 1, sine square A plus cos square A মান হচ্ছে 1। তো আমরা এখন কি লিখতে পারি? এখন আমরা sine square A plus cos square A মান বসিয়েছি 1, তারপরে এই সাইন এ কস এটা ওই রকমই আছে আর নিচে ছিল এটাই। তো আমরা এখন এই ওয়ানটা একবার এটা নিচে, আবার এই সাইন এ কস এ আরেকবার অপর পাশে লিখলে হয়, এই দুইটা কিন্তু কাটাকাটি যায়, অর্থাৎ হয় 1, আর এই ওয়ানটা সাইন এ কজের সাথে আছে আরেকবার, তো আমরা এটাকে একটু আলাদা করে লিখেছি। তারপরে এখন এই যে 1 by sine A into 1 by sine, অর্থাৎ এই দুইটার মানে কিন্তু একই, অর্থাৎ একটু ভাঙিয়ে লেখা। যেমন এই যে 1 by sine A into cos A, এখানেও কিন্তু দুইটা গুণ আকারেই আছে, অর্থাৎ এটার উপরেও কিন্তু একটা এক আছে। তো আমরা এটাকে ভাঙিয়ে এইভাবে লিখতে পারি sine A into 1 by cos A, এই দুইটা কিন্তু একই কথা, অর্থাৎ 1 1 গুণ করলে উপরে সেই ওয়ানই থাকে আর নিচে sine A into cos A. এটাকে আমরা সূত্রে নেওয়ার জন্য এভাবে ভাঙিয়েছি। 1 বাই সাইনের মানে হচ্ছে কোসেক এ, এটা কিন্তু একটি সূত্র, এবং 1 বাই কসের মানে হচ্ছে সেক এ, তারপর এই প্লাস ওয়ানের 1। এখন আমাদের প্রশ্নে কিন্তু দেখাতে বলেছে sec A into cosec A, অর্থাৎ এটাও উত্তর হয়, কিন্তু যেহেতু আমাদের দেখাতে বলেছে সেক এ আগে, যেহেতু আমরা এই সেক এটা আগে লিখেছি, গুণ যেহেতু তাই আগে পরে লিখলে কোনো সমস্যা হয় না। Sec A into cosec A plus 1, এবং এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখাতে বলেছে।